ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে উনত্রিশে মে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। বুধবারের নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা ও ফুলবাড়িয়া উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশের সহকারী রিটার্নিং কর্মকর্তা তাজুল রায়হান স্বাক্ষরিত প্রাথমিক বেসরকারি ফলাফলের বার্তা প্রেরণ শিটের তথ্য অনুযায়ী চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন ঘোড়া প্রতীকে আটত্রিশ হাজার বাষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীক নিয়ে জেলা পরিষদের সাবেক সদস্য ডাক্তার কামরুজ্জামান পেয়েছেন ছাব্বিশ হাজার তিনশত চার ভোট। এছাড়াও চিংড়ি মাছ প্রতীকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেত্রী সেলিমা বেগম সালমার প্রাপ্ত ভোট চব্বিশ হাজার তিনশত তিপ্পান্ন।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন বাদশা মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন বাইশ হাজার দুইশত আঠারো ভোট এবং জেলা আওয়ামী লীগের আইন সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন চার হাজার একশত তেরো ভোট। ভাইস চেয়ারম্যান পদে মাইক প্রতীকে নির্বাচিত হয়েছেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাকিব, তার প্রাপ্ত ভোট আটচল্লিশ হাজার পাঁচশত সাতাশ। নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কামরুজ্জামান ভিপি জামান তালামার্কায় পেয়েছেন তেইশ হাজার ছয়শত সাতাশ ভোট। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক সাইদুল ইসলাম টিউবওয়েল প্রতীকে পেয়েছেন চোদ্দ হাজার আটশত চুয়াল্লিশ ভোট। চশমা প্রতীকে উপজেলা যুবলীগের আহ্বায়ক আব্দুল কুদ্দুসের প্রাপ্ত ভোট এগারো হাজার আটশত নিরানব্বই। পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান কবির হোসেন উড়োজাহাজ মার্কায় পেয়েছেন দশ হাজার তিনশত ছত্রিশ ভোট এবং টিয়া পাখি প্রতীকে উপজেলা কৃষক লীগের সাবেক আহ্বায়ক কামরুজ্জামান পারভেজ পেয়েছেন তিন হাজার দুইশত নব্বই ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলসি প্রতীকে আটত্রিশ হাজার নয়শত বিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন উপজেলা যুব মহিলা লীগের যুগ্ম সম্পাদক সঙ্গীতা রানী সাহা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পৌর মহিলা লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও চলমান উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা হাঁস প্রতীকে পেয়েছেন ত্রিশ হাজার দুইশত বিরাশি ভোট। এছাড়াও ফুলবাড়িয়া পৌরসভার সাবেক সংরক্ষিত নারী কাউন্সিলর আসমা খাতুন প্রজাপতি প্রতীকে পেয়েছেন তেইশ হাজার একশত আটানব্বই ভোট। ফুটবল প্রতীকে নাসিমা আকন্দের প্রাপ্ত ভোট চোদ্দ হাজার দুইশত চোদ্দ এবং রূপা আক্তার বৈদ্যুতিক পাখা প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার তিনশত উনিশ ভোট। ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোট প্রদত্ত ভোটের সংখ্যা এক লাখ উনিশ হাজার তিনশত বিশ, যার মধ্যে বৈধ ভোটের সংখ্যা এক লাখ পনেরো হাজার পঞ্চাশটি। বাতিল হয়েছে চার হাজার দুইশত সত্তরটি ভোট। প্রদত্ত ভোটের শতকরা হার ত্রিশ দশমিক চার শূন্য শতাংশ।
ভাইস চেয়ারম্যান পদে প্রদত্ত ভোটের সংখ্যা এক লাখ উনিশ হাজার দুইশত উনসত্তরটি। এতে বৈধ ভোটের সংখ্যা এক লাখ বারো হাজার পাঁচশত তেইশটি, বাতিল হয়েছে ছয় হাজার সাতশত ছেচল্লিশটি ভোট। প্রদত্ত ভোটের শতকরা হার ত্রিশ দশমিক তিন নয় শতাংশ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রদত্ত ভোটের সংখ্যা এক লাখ উনিশ হাজার একশত ছিয়াত্তরটি, যার মধ্যে বৈধ ভোট এক লাখ বারো হাজার পাঁচটি, বাতিল হয়েছে সাত হাজার একশত একাত্তরটি ভোট। এতে শতকরা প্রদত্ত ভোটের হার ত্রিশ দশমিক তিন ছয় শতাংশ।